মেরিট লিস্টে নাম আছে দশ প্রথম দশ র্যাঙ্ক অফ ছেষট্টি জনের সিক্সটি এবং প্রথম র্যাঙ্কে একজন আছে দ্বিতীয় র্যাঙ্কে দুজন তৃতীয় র্যাঙ্কে একজন চতুর্থ র্যাঙ্কে দুজন পঞ্চম র্যাঙ্কে চারজন সিক্স র্যাঙ্কে ছজন এই সরি পাঁচজন সেভেন্থ র্যাঙ্কে পাঁচজন এইট র্যাঙ্কে ষোলো জন নাইন্থ র্যাঙ্কে চোদ্দ জন টেন্থ র্যাঙ্ক ষোলো জন এটা হচ্ছে আপনাদের ব্রেকআপ আমি এবারে র্যাঙ্ক লিস্ট ঘোষণা করছি ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ হাই স্কুলের ছাত্র অদৃত সরকার রায়গঞ্জ হাই স্কুল ফার্স্ট র্যাঙ্ক অদৃত সরকার সে পেয়েছে শো ছিয়ানব্বই পার্সেন্টেজ নাইনটি নাইন পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর সেকেন্ড র্যাঙ্ক মালদা জেলায় দুজন ক্যান্ডিডেট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির মালদা সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে নাইনটি নাইন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট সেকেন্ড র্যাঙ্কে আরেকজন আছেন বাঁকুড়ার বিষ্ণুপুর হাইস্কুল সৌম্য পাল সিক্স নাইনটি ফোর নাইনটি নাইন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট এরপরে থার্ড র্যাঙ্কে আসছি থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে অতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া ঈশানী চক্রবর্তী সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন তার র্যাঙ্ক থার্ড फोर्थ रैंके ने नाम निरोल हाई स्कूल पूर्व निरोल हाई स्कूल मोहम्मद सलीम सिक्स नाइन टू पे नाइनटी सिक्स पॉइंट पार्सेंट फोर्थ रैंक पूर्व मेदनीपुर कॉन्टाइ मॉडल इंस्टीट्यूशन प्रतीक मानना

69, uh, 691 पेज 98.71 परसेंट फिफ्थ रैंक के आरेख जोन हुगली जिला कामारपुकुर रामकृष्ण मिशन मल्टीपर्पस स्कूल चौधरी मोहम्मद आसिफ 691 पेज 98.71 परसेंट হুগলি জেলারই ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশন দীপ্তজিৎ ঘোষ সিক্স নাইনটি ওয়ান নাইনটি এইট পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সৌমিত্রকরণ সিক্স নাইনটি ওয়ান পেয়েছে ভেন ওয়ান পার্সেন্ট ফিফ্থ আসছি আলিপুর দোয়ার ফালাকাটা হাইস্কুল আমি স্পেলিংটা জানি না বুঝতে পারছি না এ ইউএন সিক্স নাইনটি পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট বাঁকুড়া সিক্স র্যাঙ্কেরই বিবেকানন্দ শিক্ষানিকেতন স্কুল জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি সিক্স নাইনটি পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট বাঁকুড়ার স্কুল মুরলীধর রুদ্রনীল মানসাটা সিক্স নাইনটি পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট সিক্স চব্বিশ পরগনা নর্থ টাকি রামকৃষ্ণ মিশন হাইস্কুল অঙ্কন মন্ডল সিক্স নাইনটি পেয়েছে পার্সেন্টেজ নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট চব্বিশ পরগনা সাউথ শারদা বিদ্যাপীঠ হাইস্কুল অভ্রদীপ মন্ডল সিক্স নাইনটি 98.57 परसेंट. सेवेंथ रैंक के परसेंट सेभंथ रैंके फलकाटा हाई स्कूल, हाईस्कुल देवार्घ दास सिक्स पे 98.43 परसेंट दक्षिण दिनपुर गंगारामपुर स्कूल, अंकन बसा सिक्स नाइन नाइन पॉइंट फोर थ्री परसेंट सेवेंथ रैंक বাঁকুড়া বিবেকানন্দ হাই হাইস্কুল অরিত্র দে্স এইটি নাইন নাইনটি মিশন গার্লস দেবাদ্রিতা চক্রবর্তী সিক্স এইটি নাইন নাইনটি এইট ফোর থ্রি পার্সেন্ট র্যাঙ্ক পূর্ব বর্ধমান हाई स्कूल, राय, 689, 98.43 रैंक, अमरागढ़ हाईस्कुलटीट फोर थ्री रैंके आचबिहार तूफानग नृपेन्द्रनाथ नारायण मेमोरियल हाई हाईस्कुल कूचबिहार जिलार तूफानग नृपेन्द्रनाथ नारायण मेमोरियल हाई स्कूल, अनब देवनाथ 688 এইট পেয়েছে 98.29 পয়েন্ট উত্তর দিনাজপুর সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ স্কুল এটা সত্যম সাহা সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট মালদা আসিফ মেহবুব সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু মালদা টার্গেট পয়েন্ট স্কুল মোহাম্মদ ইনজামুল হক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির সৃজন প্রামাণিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট নেক্সট রামকৃষ্ণ মিশন মাল বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট নাইন পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল শুভ্র সিনা মহাপাত্র সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বীরভূম রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন অরিজিৎ মন্ডল সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট স্পন্দন মৌলিক রামপুরহাট জিতেন্দ্রলাল জিতেন্দ্রলাল বিদ্যাভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে শ্রীজয়ী ঘোষ সিক্স এইটটি এইট নাইনটি এইট পয়েন্ট টু পূর্ব বর্ধমান বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল পাপড়ি মন্ডল সিক্স এইটটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট नेक्स्ट बाकुड़ा कंसावती शिशु विद्यालय सत्यिक मुखर्जी 688 98.29% नेक्स्ट पश्चिम मेदनपुरे बेलदा प्रभाती बालिका विद्यालय विद्यापीठ उदितता रॉय 688 98.29% पश्चिम मेदनिपुरे मानसुका लक्ष्मीनारायण हाई स्कूल सिक्स टू नाइन परसेंट चौबीस परगना साउथ नेक्स्ट नरेंद्रपुर रामकृष्ण मिशन विद्यालय पुष्पक रत्नम सिक्स नाइन पॉइंट टू नाइन কলকাতা রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস স্কুল অবন্তিকা রায় সিক্স এইট র্যাঙ্কে ছিল এবারে নাইনথ শুরু করছে কুচবিহার তুফানগঞ্জ ভূপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল দেবাঙ্কন দাস সিক্স এইটি সেভেন 98.14% এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ সরলা সুন্দরী স্কুল মেনময় বসাক সিক্স 98.14% দক্ষিণ দিনাজপুর বালুরঘাট স্কুল অনিক সরকার সিক্স 98.14% बाकुड़ा मिशन हाई स्कूल और मंडल 687 98.14 सेवेन बीरभूम में दुबराजपुर श्री श्री शारदाश्वरी विद्या मंदिर फॉर गर्ल्स दिशा घोष 687 98.14 परसेंट পূর্ব বর্ধমান কাঁকুড়িয়া দেশবন্ধু হাই স্কুল ময়ূখ বাসু সিক্স এইটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট নেক্সট পূর্ব বর্ধমান বর্ধমান মিউনিসিপাল হাই স্কুল পরমব্রত মন্ডল সিক্স এইট সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট নেক্সট হুগলি কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল অয়ন নাগ সিক্স এইটটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট পশ্চিম মেদিনীপুরের বেলদা গঙ্গাধর একাডেমি অঙ্কুশ জানা সিক্স এইটটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট পূর্ব মেদিনীপুরের বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন দুটিময় মন্ডল সিক্স এইটি সেভেন এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট পূর্ব মেদিনীপুরের কন্টাই মডেল ইনস্টিটিউশন ঐশ্বিক জানা সিক্স এইটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট নেক্সট নদীয়া শান্তিপুর মিউনিসিপাল হাইস্কুল প্রজ্জ্বল দাস সিক্স এইটটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট চব্বিশ পরগনা নর্থ প্রফুল্লনগর বিদ্যা মন্দির অনিশ দাস সিক্স এইটটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট নেক্সট হুগলির জঙ্গিপাড়া বালিকা বিদ্যালয় তানার সুলতানা সিক্স এইটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট উত্তর দিনাজপুর রায়গঞ্জ করোনেশন হাইস্কুল টেন্থ র্যাঙ্ক শুরু করছি উত্তর দিনাজপুর রায়গঞ্জ করোন হাইস্কুল সরকার সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট মালদা মোজ্জামপুর গার্লস স্কুল আমিনা বানু সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট মালদা সুজাপুর হাই স্কুল উভয় সতাব সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট নেক্সট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল প্রিয়ম পাল সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল সুহিন হালদার সিক্স এইট্টি সিক্স এইট পার্সেন্ট বীরভূম কটাশপুর হাই স্কুল দেবায়ন ঘোষ সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট বীরভূম গিরিজোর সাঁওতাল হাই স্কুল শেখ আরিফ মন্ডল সিক্স এইটি সিক্স এইট পার্সেন্ট বীরভূম নব নালন্দা শান্তিনিকেতন সাম্যক দাস সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট পূর্ব বর্ধমান কাশেমনগর বিএনটি পি গার্লস হাই স্কুল স্বাগতা সরকার সিক্স এইটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট হুগলির চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ সরি বিদ্যাপীথি অয়ন্তিকা সামন্ত সিক্স এইটি সিক্স নাইনটি এইট পারসেন্ট পূর্ব মেদিনীপুর তমলুক হ্যামিল্টন স্কুল সমন্বয় দাস সিক্স এইটি সিক্স নাইনটি এইট পারসেন্ট পূর্ব মেদিনীপুর ধন্যশ্রী কেসি স্কুল বিশ্রুত সামন্ত সিক্স এইটটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন সায়ন বেজ সিক্স এইটটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট পূর্ব মেদিনীপুর মহিষাদল রাজ স্কুল রাজ হাই স্কুল সোহম সাঁতরা সিক্স এইট্টি সিক্স নাইনটি এইট পার্সেন্ট চব্বিশ পরগনা সাউথ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির সৌভিক ডিন্ডা সিক্স এইটটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট চব্বিশ পরগনা সাউথ মাজিলপুর জে এম ট্রেনিং স্কুল রাহুল সিক্স এইটটি সিক্স নাইনটি এইট পার্সেন্ট রাহুল রিক্তিযাজ 686 98% 10th সিক্স নাইনটি এইট পার্সেন্ট টেন্থ র্যাঙ্ক শেষ সো টোটাল ছেষট্টি জনের নাম আমরা আপনাদেরকে জানালাম নাইন্থ র্যাঙ্কে অরিত্রী মণ্ডল অরিত্র বোধ হয় বলেছিলাম অরিত্রি মণ্ডল বাঁকুড়া মিশন গার্লস হাইস্কুল